আমি তো এটাই বুঝতে পারছি না, আমার ওইটুকু মেয়ের উপর কার এমন রাগ থাকবে, কি এমন করেছে ও?
এক্স্যাক্টলি, হয় রাগ ছিল বা ক্রাশ ছিল। এই রাগ থেকেই ওকে কেউ কিডন্যাপ করেছে এত কিছু বিপদ উপেক্ষা করে। আর তা না হলে কেউ ওকে পছন্দ করে, আর ও তার প্রস্তাবে রাজি না হয় ওকে জোর করে তুলে নিয়ে গেছে। হয়তো জোর করেই বিয়ে থা করে সংসার করছে। এ দুটোর বাইরে তো আর কিছু থাকতে পারে না। আর কেউ যদি ওকে জোর করে তুলে নিয়ে গিয়েই সংসার করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সর্বজিৎ আর কোনোভাবে ইনভলভ হচ্ছে না। আর কারো যদি রাগ থাকে তার থেকে কিডন্যাপ করে, তাহলে কি এমন রাগ? আর সর্বজিতের যে ধরনের রাগ, তাতে তাকে ওর কিডন্যাপ করার কথা নয়। আর অন্য কাউকে দিয়ে কিডন্যাপ করিয়ে ও নিজে একেবারে নর্মাল বিহেভ করবে সেটাও কিন্তু নয়। ও কলেজে যাচ্ছে, আমার সামনে এসে বসে আমাকে ফেস করছে, মামার সঙ্গে ফেস করছে, এত স্বাভাবিক থাকবে এটা কিন্তু একটু আনইউজুয়াল। তবু আপনি যখন এটা বললেন আমি মাথায় রাখবো, আর এটাও মাথায় রাখবো কারো ওর প্রতি এরকম নজর ছিল কিনা। যদিও তন্ন তন্ন করে খুঁজেছি আমরা, ও সমস্ত বন্ধু বান্ধবকে ক্রস চেক করেছি, একমাত্র সর্বজিৎ ছাড়া এ ব্যাপারে আর কেউ কোনো হদিস দিতে পারেনি। আর সর্বজিৎ যে হদিস দিয়েছিল যে একটি ছেলের সঙ্গে দিঠিকে দেখা গেছে, সেটাও খুব ভাষা ভাষা, সলিড প্রমাণ কিছু নয়।
আমি হয়তো খুব বোকা বোকা কথা বলছি, আসলে এই মানুষটার জন্য। দেখুন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এইভাবে চলতে থাকলে আমি জানি না যে কোনো দিন যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি শুধু একটা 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 কথা জানতে চাই, আমার মেয়েটাকে কতদিনে আপনারা খুঁজে বের করে দিতে পারবেন?
দেখুন, এভাবে তো বলা সম্ভব নয়, কিন্তু আমার পুরো টিম কাজ করছে। হতে পারে আগামী পাঁচ মিনিটের মধ্যেই হয়তো খবর পেলাম কোনো, আবার হয়তো
আবার কোনোদিনই কোনো খবর পেলেন না, তাই তো?
Sreemoyee,
না। ম্যাডাম, এটা আমার কাজ এবং এটা আমার চ্যালেঞ্জ। আমি আমার কাজকে কোনোদিন বিফলে যেতে দিইনি, আজ এক্ষেত্রেও দেবো না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এরকম কখনো হতে পারে না যে আমি ওকে খুঁজে পাবো না, খুঁজে আমি ওকে পাবই। মাঝখানের এই মিসিং লিঙ্কটা পেয়ে গেলে আমি আপনাকে এখনই বলে দিতে পারতাম, তবু আপনিও আজ আমাকে নতুন কিছু সূত্র দিলেন, সে ব্যাপারগুলো আমি খতিয়ে দেখছি।
হ্যাঁ স্যার।
দিঠি সেনগুপ্ত মিসিং কেসে একটা সর্বজিৎ বলে ছেলেকে ইন্ট্রোগেশন করা হয়েছিল, আপনার মনে আছে? হুম। আপনি এক কাজ করুন, ওই ইন্ট্রোগেশনের রেকর্ডটা একবার আমার কাছে নিয়ে আসুন। তার সঙ্গে চেক করে নিন ওর ফোন নাম্বারটা এখনও এক আছে কিনা। যদি এক থাকে তাহলে গত এক মাসের ওর কল লিস্টটা আমার চাই, রাইট? আর তার সঙ্গে আমি আগামীকাল হয়তো ওর বন্ধু বান্ধবদের সঙ্গেও এখানে একবার দেখা করতে চাই, ঠিক আছে? কল লিস্টটা বার করুন প্লিজ।
ওকে স্যার, আমি কালকের মধ্যেই করে দেওয়ার চেষ্টা করছি।
হুম, রাইট। আমি এভাবেও চেষ্টা করছি,
বলছিলাম যে কাল কি আরেকবার আসবো?
আমি জানিয়ে দেবো ম্যাডাম। দেখুন, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি চলতে পারছেন না, একদম ভেঙে পড়েছেন খুব। আপনি প্লিজ এতটা স্ট্রেস নেবেন না ম্যাডাম, একটু খাওয়া দাওয়া করুন। মেয়ে ফিরে এলে এই চেহারায় তো মেয়ে দেখে আপনাকে চিনতেই পারবে না। মেয়ের কি ভালো লাগবে তখন আপনাকে দেখে?
আসছি।
আসুন।
এসো, এসো আমার সঙ্গে।
আপনার অনেকটা সময় নিলাম, আপনাকে বিরক্ত করলাম, কিছু মনে করবেন না।
না না ম্যাডাম, একদম নয়, এসব কিচ্ছু ভাববেন না। আপনারা গাড়ি এনেছেন তো?
হ্যাঁ এসো।
আসুন।
আসুন মা।
তুমি তো আমার সব কেড়ে নিয়েছো ঠাকুর, তবু তোমাকে পুজো দিই প্রতিবার। এই সংসারটাকে ভালো রেখো বাবা। আমার যা হয়েছে তা তো হয়েছেই, এই সংসারে সবাই যেন ভালো থাকে, ভালো থাকে।
বাবা, আমি যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি, ভালো রেজাল্ট করে কলেজে ভর্তি হয়ে পাশ করে আমি যেন সংসারটার পাশে দাঁড়াতে পারি। আমার মা বাবার এই কষ্ট আর ভালো লাগে না, আমার ছোটদার এই অন্ধকার মুখ আর দেখতে ভালো লাগে না। তুমি আমাদের দেখো বাবা, তুমি আমাদের দেখো।
মা, তুমি কেমন আছো? আমাকে ছাড়া থাকতে তোমার খুব কষ্ট হচ্ছে না? তুমি হয়তো ভাবছো তোমার দিঠি মরেই গেছে। না মা, মরিনি আমি। শুধু জানি না আমি এখান থেকে বেরিয়ে আর কখনো তোমার কাছে যেতে পারবো কি না। জানো মা, আমি যেখানে আছি এ বাড়ির লোকগুলো বড় ভালো, এরা আমাকে খুব যত্ন করছে। আমি শিব ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন খুব শিগগিরই আমার তোমার সাথে দেখা হয় মা, খুব শিগগিরই। এই বাড়ির ছেলেটা যে আমাকে নিয়ে এসেছে সে নাকি আমাকে বিয়ে করবে। তোমায় আমি সত্যি কথা বলছি মা, এমন কোনো কথা হয়নি। ছেলেটা তো আমার দিকে ফিরেও তাকায়নি। ও আমাকে কিডন্যাপ করার কাজ করেছে। ও আমাকে অন্যের হাতে তুলে দেবে পাচার করার জন্য। শুধু এখন আমার মনে হচ্ছে ও সেটা আর করতে পারবে না। কেন পারবে না সেটা আমি বুঝতে পারছি না। ওর ওপর আমার কেমন যেন একটা অধিকার জন্মে গেছে। কেন জন্মেছে আমি তাও বলতে পারবো না।
সেই অধিকারের বলেই হয়তো ওকে আমি জোর করে বলতে পারবো, দরকার হলে তুমি আমাকে তোমার কাছে রেখে দাও সারা জীবন, কিন্তু অন্য কারোর কাছে দিয়ে দিও না।